আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে একটা মোটামুটি একটা ভালো earning site নিয়ে আসলাম। তো এখান থেকে অনেকে কাজ করছে, অনেকে পেমেন্ট পেয়েছে, তো সেইগুলা দেখে আমি ভাবলাম যে এটা আমিও শেয়ার করি। তো চলুন দেখাই। প্রথমে হচ্ছে আমরা ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যেয়ে দেখেন আমার কিছু কাজ এখানে কমপ্লিট করা আছে, আরও দুইটা কাজ আমি রেখে দিয়েছি, কমপ্লিট করব আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে হাই অফার আছে, হাই অফারে গেলে আপনি কিছু হাই অফার পাবেন, এখান থেকে হাই অফারগুলো কমপ্লিট করতে পারবেন। তো এখান থেকে হাই অফার কমপ্লিট করার মাধ্যমে এরা হচ্ছে একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট দেয়। তো আপনি সবসময় ভ্যালিড ইনফরমেশন দিয়ে এখানে কাজ করার চেষ্টা করবেন। আর হচ্ছে সাইটটা কিন্তু মোটামুটি ভালো। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাই যে এখানে চ্যালেঞ্জ যেটা, এটা হচ্ছে এখানে আপনার মানে ইউটিউবে ভিডিও বানাইলে এত ডলার থেকে এত ডলার দিবে, তারপরে হচ্ছে মানে আর কি এরকম ধরনের ভিডিও এখানে আপনারা একটু দেখে নেবেন অ্যাকাউন্ট করে। আর রেফারেল যেটা আছে সেটা হচ্ছে এখানে রেফারেল বোনাস আপনাকে তারা দেবে, কেমন দেবে সেটা এখানে বলেই দিয়েছে। এখানে আছে রেফার করলে কমিশন আছে, সে যাকে রেফার করবে সেখানেও কমিশন আছে। তো এইভাবে দেখবেন। তা আমি হচ্ছে আপনাদেরকে এখন পে আউটটা দেখাবো, ঠিক আছে? এখানে পে আউট সিস্টেমটা খুবই ভালো। পে আউট অপশান যেগুলো আছে তার ভিতর হচ্ছে আপনার ব্যাংক ট্রান্সফার, ভেনমো, ইউএসডিটি, এমনকি হচ্ছে এখানে ক্যাশ অ্যাপও আছে। এখানে বিভিন্ন মেথড আছে, আপনি সেই মেথডে পেমেন্ট নিতে পারবেন। এখানে পেপাল আছে, যারা পেপালের সুবিধা তারা পেপালে নিতে পারবেন, যারা গুগল পেতে নেবেন তারা গুগল পেতে এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে আমরা মূলত হচ্ছে নিব ইউএসডিটিতে, ঠিক আছে? তো এখানে মিনিমাম হচ্ছে $100 হলে আপনি উইথড্র করতে পারবেন। আর ইউএসডিটি এটা হচ্ছে যাদের বাইন্যান্স আছে, বা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে হচ্ছে TRC20 অ্যাকাউন্টের অ্যাড্রেসটা কপি করে নিয়ে সেখানে বসাবেন। বসানোর পরে এখানে আপনি অ্যাড্রেস চাইবে, অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনার হচ্ছে কনফার্মেশন হয়ে যাবে আর কি উইথড্রটা। তো সাইটটা মোটামুটি ভালো, যার কারণে আমি শেয়ার করলাম। তো আপনাদের যদি কাজ করতে মন চায় কাজ করবেন। তো আমি একটা অফারে ঢুকে দেখাচ্ছি কেমন দেখায়। তো কাজ করার জন্য অফারে আসলাম, আসার পর নিচে দেখবেন একটা যে টাইম কাউন্ট হচ্ছে, এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। আর হচ্ছে এখানে কোনো কাজই নাই, জাস্ট এই টাইমটার জন্য অপেক্ষা করবেন। এখন কমপ্লিট, অপেক্ষা করা শেষে এখানে কমপ্লিট দিয়ে দেবেন। কমপ্লিট আসলে আপনার অটোমেটিক নিয়ে যাবে। দেখেন আমার 55 সেন্ট এখানে দিয়ে দিচ্ছে। তো এখন আমি আরেকটা অফারে ক্লিক করব। এই সেমভাবেই হচ্ছে এখানে কাজ। তো এখানে যে আপনাকে পরিপূর্ণভাবে যে ফুল ডলার দিবে এরকম কিন্তু না, এখানে অনেক সময় 10 সেন্ট, 20 সেন্ট, 30 সেন্ট এরকমও থাকতে পারে। তো যার যেরকম লাখ আর কি। তো দেখেন এটা আমাকে দিয়ে দিল, আমার অ্যাকাউন্টে এখন $10 হয়ে গেছে। তো আমি এখান থেকে আপনাদের এই যে টেক সার্ভেটা করে দেখাবো। মোটামুটি এখান থেকে $5.88 দিবে। আপনার এডুকেশন জানতে চাইছে, তারপর হচ্ছে আপনার যে আর কি বয়স, এটা এইগুলো আর কি সার্ভে। মূলত যারা আমরা সার্ভেতে কাজ করছি, সার্ভে সাইটে বিভিন্ন আমরা তারা মূলত বুঝি যে এখানে এরা কি বলতে চাচ্ছে। তো আপনারা আপনাদের মতো এখানে দিয়ে দেবেন, এগুলা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে হচ্ছে এখানে আপনার সবসময় আপনি চেষ্টা করবেন এখানে পজিটিভ রিভিউ দেওয়ার জন্য, ঠিক আছে। আর মূলত সার্ভে এরা দিয়ে থাকে এদের কোম্পানি বা এদের যে ওয়েবসাইটগুলো আছে সেইগুলা হচ্ছে আমরা কেমন ইউজ করি বা আমাদের রিভিউটা কেমন, এইগুলো জানার জন্য এরা হচ্ছে মূলত সার্ভেগুলো দিয়ে থাকে। মোটামুটি যারা সার্ভে কাজ করেন তারা এগুলো বুঝবেন, আর যারা আমরা সার্ভে করি নাই তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। তো এখানে বুঝে বুঝে আপনি করবেন। তো সাইটটা আসলেই অনেক ভালো আশা করা যায়। তো এখান থেকে আপনি সাবমিট সার্ভেতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আমার এখানে $5.88 দিয়ে দিলাম, আমার অ্যাকাউন্ট এখন $15.88 হয়ে গেছে। তো এইভাবে আপনারা হচ্ছে মূলত এখানে কাজ করবেন। তা আমি আপনাদেরকে এখানে আরও একটা বিষয়, সেটা হচ্ছে আরেকটা সার্ভে এখানে দেখাচ্ছি। এইগুলো আপনারা হচ্ছে ফিল আপ করবেন, আপনারা আপনাদের মতো নিজেদের মতো এটা ফিল আপ করবেন, বাট একটু বুঝে বুঝে অ্যান্সারগুলো দিবেন। নেক্সট যেটা ফিল আপ করবেন তারপরে দেখবেন নেক্সট বাটন আছে, নেক্সটে ক্লিক করতে করতে যাবেন। তো এখানে দেখেন এরা হচ্ছে আমার ডলারটা আমার অ্যাকাউন্টে দিয়ে দিল। তো এখানে প্রথম দিন আপনি যখন অ্যাকাউন্ট করবেন তখন আপনারা তাকে এরকম একটা অ্যামাউন্ট দিবে, বাট সবসময় কিন্তু দিবে না। এখানে গেট স্টার্টে যাবেন, গেট স্টার্টে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনি আপনার ফুল নেম দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, পাসওয়ার্ড দেবেন, দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। নিয়ম মেনে আপনারা কাজ করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।